قال رسول الله صلى الله عليه وسلم العمرة إلى العمرة كفارة لما بينهما والحج مبرور ليس له جزاء إلا الجنة। অর্থাৎ এক উমরাহ থেকে আরেক উমরাহ মধ্যবর্তী গুনাহের কাফফারা, মকবুল হজ্জের প্রতিদান তো কেবল জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়ামি ওয়ালাদাতু উম্মুহু। অর্থাৎ যে আল্লাহর জন্য হজ করে এবং তাতে কোনো অশ্লীল কথা না বলে, অশ্লীল কার্য না করে, সে যেন হজ থেকে এমন বেগুনাহ হয়ে ফিরে আসবে যেন তার মা তাকে আজ প্রসব করেছে। দুনিয়াতে এরকম বহু আল্লাহর বান্দা আছেন যারা প্রত্যেক বছরই হজ করেন, উমরাহ করেন। আলহামদুলিল্লাহ তাদের প্রত্যেক বছরই অর্থের ব্যবস্থা হয়ে যায়, তাদের টাকা পয়সা কমে না বরং বাড়ে, তাদের অভাব বাড়ে না বরং কমে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াম কায়ামি ওয়ালাদাতু উম্মুহু। জাবালে নূর তাহফিজুল কুরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত অধ্যকার সাপ্তাহিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি মুহতারাম উলামা একরাম এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার বক্তৃতার আলোচ্য বিষয় হলো ইসলামের দৃষ্টিতে হজ। আসুন এই বিষয়ে কিছু আলোচনা করা যাক। সম্মানিত উপস্থিতি, হজ ইসলামের পাঁচটি বুনিয়াদি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবম হিজরিতে হজ ফরজ হয়। যে ব্যক্তির কাছে হজে যাওয়ার মতো যানবাহনের ব্যবস্থা থাকে এবং ফিরে আসার সমস্ত ব্যয়ভার এবং মধ্যবর্তী সময় সংসারে ব্যয়ভার বহনের যোগ্যতার অধিকারী হয়, তারপর হজ ফরজ। জিলহজ মাসে একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে হজ। হজ হচ্ছে মুসলমানদের বিশ্ব সম্মেলন। ইসলামে হজের গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। বৈষয়িক দিক দিয়ে হজের উপকারিতা সীমাহীন। সম্মানিত উপস্থিতি, হজ কি বিশেষ কিছু স্থান, বছরে একটি নির্দিষ্ট সময়ে মহান আল্লাহর পাগল বান্দাদের উপস্থিত হওয়া এবং এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কর্মকাণ্ড ও ক্রিয়া পদ্ধতির পুনরাবৃত্তির মাধ্যমে তার সাথে নিজে একাত্ম প্রকাশ করা, আপন সামর্থ্য অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আবেগ উচ্ছ্বাসে অংশ অংশগ্রহণ করা এবং সেই রঙে নিজেকে রঙিন করা। সম্মানিত উপস্থিত শ্রোতাবৃন্দ, হজের বিষয় যে ইশক মহব্বতের বিষয়। মানুষ নামাজ, রোজা, যাকাত ইত্যাদি আল্লাহর হুকুম পালন করার পর যখন আল্লাহ প্রেমে পাগল করা হয়ে যায়, তখন প্রকৃত ক্ষুধার নিদর্শন খুঁজে বাইতুল্লাহ পৌঁছে যায়। পাগলের মতো সেলাইবিহীন কাপড় পরে মস্তক অনাবিত রেখে বাইতুল্লাহ চারপাশ প্রদক্ষিণ করে তার মাসুককে খুঁজতে। এমনি করে চুল নখ না কাটা, চুল দাঁড়িয়ে চুলের ব্যবহার না করা, তেল মালিশ না করা, সুগন্ধি ব্যবহার না করা, সর্ব আলোকিত করা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির, আমি উপস্থিত বলবনি করা, বাইতুল্লাহ চারপাশ প্রদক্ষিণ করা, আল্লাহর ঘরে এক পাশে স্থাপিত করা পাথর হাজরুল আসওয়াদ চুম্বন করা, কাবার দরজা পাঁচি ধরে কান্নাকাটি করা, এরপর সাফা মারওয়া পাহাড় করা।
এসবগুলো এমন যা কোনো প্রেমের পাগল করে থাকে। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন এই প্রেমিকদের প্রেম প্রথার প্রবর্তক। তার এই কাজগুলো আল্লাহর নিকট এত পছন্দ হয়েছে যে তার দরবার বিশেষ হাজিরার সময় অর্থাৎ হজ উমরার বিশেষ করে কাজে এবার ইবাদতের অন্তর্ভুক্ত করে নিয়েছেন। আর এসব কর্মকাণ্ডের সমষ্টিগত নাম হজ, আর এটাই ইসলামের সর্বশেষ সূচনা রুকন। মুহতারাম হাজরিন, হজ ফরজ হয় নবম হিজরিতে। এর পরের বছর দশম হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তিন মাস পূর্বে বিপুল সংখ্যক সাহাবায়ে কেরামদের সাথে নিয়ে হজ পালন করেন। ইতিহাসের পাতায় এটিকে বিদায় হজ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। প্রথম উপস্থিতি, এই বিদায় হজ ইসলামকে একটি পূর্ণাঙ্গ দিন হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। যেমন সেটা হচ্ছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, অর্থাৎ আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত চূড়ান্ত করলাম এবং তোমাদের জন্য ইসলামকে একটি পূর্ণাঙ্গ দিন হিসেবে মনোনীত করলাম। সম্মানিত প্রিয় ভাইরা আমার, এই হচ্ছে ইসলামের শেষ গুরুত্বপূর্ণ রুকন। এই আয়াতে সূক্ষ্ম ইঙ্গিত রয়েছে, যারা সুষ্ঠুভাবে হজ সমাধান করবেন তাদের তাদের জন্য রয়েছে কত সুসংবাদ। যেমন এসে হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم العمرة إلى العمرة كفارة لما بينهما والحج مبرور ليس له جزاء إلا الجنة। অর্থাৎ এক উমরাহ থেকে আরেক উমরাহ মধ্যবর্তী গুনাহের কাফফারা, মূল হজ্জের প্রতিদান তো কেবল জান্নাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়ামি ওয়ালাদাতু উম্মুহু, অর্থাৎ যে আল্লাহর জন্য হজ করে এবং তাতে কোনো অশ্লীল কথা না বলে, অশ্লীল কার্য না করে, সে যেন হজ থেকে এমন বেগুনাহ হয়ে ফিরে আসবে যেন তার মা তাকে আজ প্রসব করেছে। দুনিয়াতে এরকম বহু আল্লাহর বান্দা আছেন যারা প্রত্যেক বছরই হজ করেন, উমরাহ করেন, আলহামদুলিল্লাহ তাদের প্রত্যেক বছরই অর্থের ব্যবস্থা হয়ে যায়, তাদের টাকা পয়সা কমে না বরং বাড়ে, তাদের অভাব বাড়ে না বরং কমে। প্রিয় উপস্থিতি, তাই যাদের উপর হজ হজ ফরজ হয়েছে এসব হচ্ছে সূরাতুল বাকারা একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ এবং উমরাহ পরিপূর্ণভাবে পালন করো। কুরআনের আহ্বানে ছাড় দিয়ে সময় ক্ষেপণ না করে দ্রুত হজ করে আসুন, আল্লাহর হুকুম পালন করুন, কোনো রকম অজুহাত সৃষ্টি না করে নিজের মুক্তির জন্য যৌবনকালে হজ পালন করুন, নিজের মুক্তির জন্য যৌবনকালে হজ পালন করুন। ছেলে মেয়ের বিবাহ বাকি আছে এই অজুহাত আল্লাহর কাছে চলবে না। হজ সময় থাকতেই দরকার, শক্তি সামর্থ্য থাকতেই দরকার। হজের নিয়ত হবে সম্পূর্ণ খালেস, কোনো রকম ব্যবসা বাণিজ্যের নিয়ত বা দেশ ঘোরার নিয়ত থাকলে চলবে না। অনেকে মনে করে আছেন একটা জমি কিনতে হবে, হজ করি কীভাবে, এভাবে জমি কিনতে বাড়ি করতে টাকা শেষ হয়ে যায়, তারপর আর হজ করা হয় না। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন, সব রকম ভুল ধারণা থেকে মুক্তি দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ করার তৌফিক দান করুন। পরিশেষে কোনো বিষয়ে বলতে চাই, ওরে ওরে মুসলিমরা ভাই ভাই, হজ করিতে চল মক্কা শরীফ যাই, মোদের এই হজ যেন হয় না কোনো পণ্য, হজ করে সবাই মোরা হয়ে যাবো ধন্য। ওমা আলাইনা ইল্লাল বালাগ।